কোথায় নিয়ে গেছে? তারেক রহমানকে নিয়ে মানুষ এত মানে উদ্বেলিত। আমি নিজেও মনে করি যে একটা রাজনৈতিক দল নির্বাচন করে আসা দরকার। তার অর্থ এই না আমার নেতা, একজন নেতা যে নাকি আমার প্রধানমন্ত্রী হবে, যে একটা রাজনৈতিক দলের নেতা, তার কোনো স্পেসিফিক কোনো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটা কোনো স্টেটমেন্ট প্রপারলি নাই। উনি চলে যান হাদির কথায়। কেন? উনি এই যে একের পর এক হিন্দু মাইনরিটিদেরকে যে মেরে ফেলা হচ্ছে, ওই জন্য ওনার কথা হয়েছে ঘরের ভিতরে রেখে রাত্রেবেলা বাইরে দিয়ে তালা দিয়ে আগুন লাগায় দেওয়া হচ্ছে হিন্দুদের ঘরে, সেটা নিয়ে কোনো কথা হয়েছে? হিন্দু এক পরিবারের জমি সামনে, তাদের সামনে এসে কতগুলা মোল্লা ওই জমি চাষ করে তারা দখল করে নিয়ে নিচ্ছে, সেটা নিয়ে কোনো কথা হয়েছে? উনি কোনো কথা বলছে? আইন শৃঙ্খলা উনি না ফার্স্টে এটার রেসপন্সিবিলিটিটা নিবে যে হ্যাঁ, আমাকে যদি মনে করেন আমি ক্ষমতায় যাব, আমাকে আপনারা যদি মনে করেন আমার কান্ডারি হিসেবে বাংলাদেশে দেখতে চান আগামী, তাহলে আমি চাই বাংলাদেশে আমার যে উনার যে রাজনৈতিক দল বিএনপি সহ যারা উনাকে সাপোর্ট করে তারা যেন আইন শৃঙ্খলা রক্ষা করে, তারা যেন মানে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় একটা প্রতিরোধ কমিটি গড়ে তোলে। কিছুই তো করে নাই ওনারা। এখন একটা ওনারা বিএনপি এবং মঞ্জু ভাইরা মনে করছে যেন তেন, এবং মোস্তাক চাচা তো আপনার সাথে এসে বলছে যেন তেন করে একটা নির্বাচন হয়ে যাক। এই নির্বাচন হবে? এখানে তো বোঝাই যাচ্ছে স্পেসিফিক্যালি তাদের উদ্দেশ্য নির্বাচন না, তাদের উদ্দেশ্য গণভোট, এবং একটা টেম্পারিং করে ভোট করাবে, গণভোটে হ্যাঁ পাস করবে, আমাদের সংবিধানটা ফেলে দিবে, যেই সংবিধানে রাষ্ট্রের মালিক জনগণ। তারপরে কোন সংবিধান আনবে? শরিয়া আভিত্তিক ইসলামিক একটা ইয়া গঠন করবে, ইসলামিক রাষ্ট্র, এবং সেই দিকে আগাচ্ছে। এবং আমি মনে করি না যেটা মঞ্জু ভাইদের মতো লোকরা বা এত বড় বড় এত বছর রাজনীতি করার পর ওনারা এটা বুঝতে পারছেন না, ডেফিনেটলি বুঝতে পারছেন। এবং আমি এটাও মনে করি না যে এই যেই সংখ্যক যেই জঙ্গিবাদের এখন ক্ষমতা চলে গেছে তাদের হাতে অস্ত্র থাকুক আর যাই থাকুক, তারা আমাদের থেকে মানে ম্যান পাওয়ারের দিক দিয়ে পাওয়ারফুল, এটা আমি মনে করি। সুতরাং আপনি বলতেছেন আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলার সাথে আমি যে ঘটনাগুলোর কথা বললাম প্রত্যেকটা রিলেটেড। আইন শৃঙ্খলা তো টপ করে এসে পড়বে না। পুলিশ বাহিনীর মরালিটি ভেঙে দিছে, পুলিশকে দৌড়ায় নিয়ে যাচ্ছে মবেরা, পুলিশকে কান ধরে উঠবস করেছে, এরকম ছবিও আছে, এরকম ভিডিও দেখতে পাচ্ছে, পুলিশরা উঠবস করতেছে মবের সামনে। একটা টিচার আরেকজন টিচারকে বাঁচানোর জন্য যাবে, সেই ভিডিও দেখলাম, মহিলা মেয়েটা পর্যন্ত টেনে টিচারটাকে রেখে দিবে। কি করবে ওই টিচারটাকে দিয়ে? কল্লা কেটে ফেলবে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টিচারের কথা বলছে, আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখছেন।
হ্যাঁ, সেম বঙ্গবন্ধু শেখ মুজিব বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জের জয়নবও আক্রান্ত হয়েছিলেন শিবিরের।
কিছুদিন আগে একটা মহিলা গণহত্যা নিয়ে একটা কি কি বলে বীরাঙ্গনাদের নিয়ে বই লেখছে, পিটিয়ে থ্যাতলা বানায় দিয়ে দিছে তাকে, টিচারটাকে। এটা কি? এবং এটা হচ্ছে কারণ আমাদের কেন Awami League বলে মানুষ? এবার আসি, কারণ মানুষ তো আশ্রয় খোঁজে। এই যে বলে না Sheikh Hasina সরকার বারবার দরকার, এবং উনারা তাস করতেছে, ইউনূস বলে ফ্যাসিস্ট চলে গেছে, ফ্যাসিস্ট নাই, ফ্যাসিস্ট নাই, তো তাহলে এত পায়তারা করেন কেন আপনারা? একটা ফ্রি ফেয়ার নির্বাচন দেন না, সব ইনক্লুসিভ নির্বাচন, দেখি ফ্যাসিস্ট আছে নাকি নাই। আমার আসলে এইসব কথা বললে আমার টেম্পারমেন্টই ঠিক থাকে না, অনেস্টলি। যেটা আপনার কি শোনেন, ধর যদি টানতে চান ফুল বডি টানতে হবে, বডি টানবেন, ধর আপনি ছেড়ে দিবেন, এটা হয় না।
না ঠিক আছে। হুম।